এই যে সমস্ত সরকারি কেন্দ্রীয় সরকারি সমস্ত ব্যাংক বলো, সমস্ত অফিসগুলো বলো, সেখানে জোর জবরদস্তি তোমরা হিন্দি পাখোয়ারা করছো এবং বাংলা ভাষাটাকে তুলে দেওয়ার চেষ্টা করছো। এমনকি কাস্টমারদের সঙ্গে যখন ডিল করা হচ্ছে সেখানেও বাংলা তোমরা বলতে দিতে চাইছো না। আমরা কিন্তু তোমাদের পাকিস্তানি বলবো। তোমরা বাঙালি বাংলা ভাষা বললেই বাংলাদেশি বলছো, আমরা কিন্তু তোমরা শুদ্ধ হিন্দি বললেই আমরা বলবো তোমরা পাকিস্তানের দালাল, তোমরা পাকিস্তানি।
বিজেপি শাসিত রাজ্যে একেবারে বাঙালি পরিযায়ী শ্রমিকদের বাংলা বললেই বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে এবং তাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এরকমটাই আমরা অসমে দেখেছি। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলছেন, মাতৃভাষা যদি বাংলা হয় তাহলেই তারা বিদেশি এবং তাদের ধরে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হচ্ছে।
আসলে পঁচাত্তর বছর হতে চলেছে নরেন্দ্র মোদীর, মোহন ভাগবতেরও। এখন ওদের নিয়ম অনুযায়ী পঁচাত্তর বছর পর নরেন্দ্র মোদীকে অবসর নিতে হবে। পেহেলগাঁওতে একটা আমরা দেখলাম যে একটা সন্ত্রাসবাদী আক্রমণ হলো, যেটাকে ব্যবহার করে নরেন্দ্র মোদী আরও কিছুদিন থেকে যাচ্ছেন। কিন্তু হিমন্ত বিশ্ব শর্মার তো অন্য স্বপ্ন। তার স্বপ্ন হচ্ছে নরেন্দ্র মোদীর বদলে, নরেন্দ্র মোদী যখন চলে যাবে তার বদলে তিনি প্রধানমন্ত্রী হবেন। যোগীর সঙ্গে তার যে কম্পিটিশান, সেই কম্পিটিশানে বিজেপির মধ্যে একটা বিরাট লবিকে হিমন্ত বিশ্ব শর্মা নিয়ন্ত্রণ করতে চাইছে। এখন হিমন্ত বিশ্ব শর্মার পলিটিক্সটা কি? আসামে ওর পলিটিক্সটা হচ্ছে বাঙালি বিরোধী পলিটিক্স, বাঙালি খেদাও পলিটিক্স। সেখানে কিন্তু হিমন্ত বিশ্ব শর্মা এমনকি মুসলিমদের একটা অংশেরও ভোট নেওয়ার চেষ্টা করে। তার মূল আক্রমণের বিষয়বস্তু হচ্ছে বাঙালি। এবার ফলত হিমন্ত বিশ্ব শর্মা যেটা চাইছে, গোটা দেশ জুড়ে বিজেপির মধ্যে তার পক্ষে যে লবিটা কাজ করবে, অর্থাৎ হিমন্ত বিশ্ব শর্মাকে প্রধানমন্ত্রী করতে হবে, এই যে লবিটা কাজ করবে বিজেপির মধ্যে, সেই লবিটাকে সে আজকে নামাতে চেষ্টা করছে। আমরা জানি যে গোটা দেশ জুড়েই সাধারণভাবে বিজেপির মধ্যে একটা বাঙালি বিরোধী অবস্থান আছে। তার কারণ বাঙালি মানেই আমরা যুক্তির ওপর দাঁড়িয়ে চলার চেষ্টা করি, বাঙালি মানেই প্রত্যেকটা বিষয়কে আমরা প্রশ্ন করার চেষ্টা করি, সেটা যদি ধর্মের নামেও হয়। কেউ যদি আমাদের বলে যে এটা সনাতনী ধর্ম, অতএব মেয়েদেরকে সতী হতে হবে, আমরা প্রশ্ন করি যে কেন হব? আমাদের কাছে রবীন্দ্রনাথ, আমাদের কাছে বিদ্যাসাগর, আমাদের কাছে ডিরোজিও, আমাদের কাছে রামমোহন, আমরা তাদেরকে ঈশ্বর বলে মানি। ফলত সাধারণভাবেই বিজেপি বাঙালিকে একদম সহ্য করতে পারে না। তার উপরে এই রাজ্যে বিজেপি কিছুতেই জিততে পারছে না। শুভেন্দু অধিকারীকে দিয়ে বহু দাঙ্গা হাঙ্গামা করিয়েও জিততে পারেনি। অতএব তারা দেশ জুড়ে বিজেপির যারা কর্মকর্তা, তা যারা ক্যাডার, তাদেরকে বোঝানোর চেষ্টা করে, সেটা হচ্ছে যে আসলে আমরা পশ্চিমবঙ্গে জিততে পারছি না, কারণ পশ্চিমবঙ্গটা বাংলাদেশ।
এইটা বলে তারা নিজেদের ব্যর্থতাটাকে ঢাকার চেষ্টা করে। ফলত সাধারণভাবেই বিজেপির মধ্যে একটা পশ্চিমবাংলা বিরোধী, একটা বাঙালি বিরোধী সেন্টিমেন্ট আছে। তার সঙ্গে এখন যাকে বলে সানাইয়ের পোয়ের মতো এখন হিমন্ত বিশ্ব শর্মা, সামনে তাদের আসাম ভোট, সেই আসাম ভোটে বিজেপি যতটা ভালো করবে হয়তো ওরা ভেবেছিল ততটা ওরা করতে পারছে না। ফলত আবার ওরা বাঙালি বিরোধী সেন্টিমেন্টকে তোলার চেষ্টা করছে এবং শুধুমাত্র আসামে নয়, তারা চেষ্টা করছে গোটা দেশ জুড়েই বাঙালি বিরোধী সেন্টিমেন্টটাকে তোলার। এবং দেখো, নরেন্দ্র মোদীরা এটা দাবি করে, সেটা হচ্ছে যে ওদের রাজ্য সরকারগুলো, ওদের আমলে মানুষ নাকি চাকরি বাকরি পেয়েছে, মানুষের নাকি অর্থনৈতিক অবস্থার উন্নতি হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এই পরিযায়ী শ্রমিকদের ওপর যে আক্রমণটা চলছে, তোমরা হয়তো জানো, সেটা হচ্ছে যে দিল্লিতে একটার পর একটা পরিযায়ী শ্রমিক যে বস্তি, যেমন ধরো মাদ্রাস কলোনি, সেখানে মূলত তামিলরা বহু যুগ ধরে তারা কিন্তু ওখানে আছে, সেটাকে ভেঙে দিয়েছে। জয়হিন্দ কলোনি তো বটেই। এছাড়া কাঠপুতলি কলোনি বলে একটা জায়গা আছে, যেখানে কিন্তু দিল্লির যারা শ্রমজীবী মানুষ, হ্যাঁ, যেখানে যারা পুতুল গড়ে অথবা যারা এই ধরো নোংরা সরায়, এই ধরনের কাজ যারা করে, সেগুলোকেও তারা ভেঙে দিচ্ছে। তার মানে কি? তার মানে হচ্ছে যে আমাদের দেশের সংবিধান অনুযায়ী একটা রাজ্য থেকে আরেকটা রাজ্যে মানুষ শ্রম দিতে যেতে পারে, এটা তার ন্যায্য অধিকার, এটা তার নৈতিক অধিকার। এবং বাঙালি পরিযায়ী শ্রমিকদের দক্ষতা অত্যন্ত বেশি। মুর্শিদাবাদ, মালদা অঞ্চলের পরিযায়ী শ্রমিকদেরকে নির্মাণ কার্যে নেওয়াটা বাধ্যতামূলক, তারা ভীষণ দক্ষ, ভীষণ স্কিল্ড। ফলত এবার প্রত্যেকটা রাজ্যে, উড়িষ্যা বলো, আসাম বলো, মহারাষ্ট্র বলো, দিল্লি বলো, হরিয়ানা বলো, সমস্ত জায়গাতেই দেখা যাচ্ছে যে এলাকার যারা শ্রমিক তারা তো কাজ পাচ্ছে না, তাদের তো কোনো উন্নতি হয় না বিজেপি আমলে, তারা কোথাও কোনো কাজ পাচ্ছে না। এবার তাদেরকে ধরার জন্য আজকে পরিযায়ী শ্রমিক, বিশেষত বাঙালি পরিযায়ী শ্রমিক, ওই যে বললাম, একটা বললাম হিমন্ত বিশ্ব শর্মা, একটা বললাম সাধারণভাবে বাঙালি বিরোধিতা, তার সঙ্গে অর্থনীতির যে অবনমন ঘটে গেছে বিজেপি শাসিত রাজ্যগুলোতে, তারা আজকে কোনো পরিযায়ী শ্রমিক রাখতে পারছে না। অথচ পরিযায়ী শ্রমিকদের কিন্তু অনেক সুবিধা ছিল, এলাকার লোক নয়, অতএব পরিযায়ী শ্রমিকদেরকে যে কোনো সময় ছুটি দিতে হয় না, পরিযায়ী শ্রমিকদের ন্যূনতম মাইনে অনেক সময় দিতে হয় না, পরিযায়ী শ্রমিকদের কন্ট্রাক্টরদের অনেক ক্ষেত্রেই লাইসেন্স নেই, পরিযায়ী শ্রমিকদের যাকে বলে রেজিস্ট্রেশন, সেই রেজিস্ট্রেশনটা বাধ্যতামূলক, সেগুলো বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখতে পারি নেই। এই সুবিধাগুলো সত্ত্বেও উড়িষ্যা বলো, দিল্লি বলো, মহারাষ্ট্র বলো, তোমার আসাম বলো, ছত্তিশগড় বলো, সমস্ত জায়গাতেই আজকে এলাকার, যেরকম পৃথিবীতে আজকে ট্রাম্প বারবার বলছে যে আমরা বিদেশ থেকে কিছু আনবো না, তার মানে কি আমেরিকাতে বেকারদের কোনো চাকরি দিতে পারছে না। আজকে বিজেপি রাজ্য শাসিত রাজ্যগুলোতেও একই অবস্থা।
অন্যদিকে সুকান্ত মজুমদার বলছেন রোহিঙ্গারা রাজ্যের বাইরে গিয়ে ধরা পড়লে বাঁচানোর দায়িত্ব কারণ নয়, কি বলবেন?
তার মানে প্রথম কথা হচ্ছে সুকান্ত মজুমদার বাঙালি নয়, এটুকু বোঝা গেল। শুভেন্দু অধিকারী বাঙালি নয়, এটুকু বোঝা গেল। শমীক ভট্টাচার্য বাঙালি নয়, এটুকু আমরা বুঝতে পারলাম যে আমাদের রাজ্যের যারা বিজেপির নেতা তারা একজনও বাঙালি নয়, তারা সবাই বিজেপি। তাই তারা নির্লজ্জের মতো রোহিঙ্গাদের ঘাড়ে দোষ চাপিয়ে তারা আজকে এই যে গোটা দেশ জুড়ে যে বাঙালি বিরোধী নৃশংস আক্রমণ চলছে, এমনকি পুশব্যাক পর্যন্ত হচ্ছে এবং সেখানে সীমান্তে তারা মার পর্যন্ত খাচ্ছে। একজন তো প্রায় বড় বড় অবস্থা, সে এখনো পর্যন্ত তার নার্ভাস, তার মানে তাকে বিএসএফ এমন মেরেছে যে সে আজকে এখনো পর্যন্ত উঠে দাঁড়াতে পারছে না। তাহলে সুকান্ত মজুমদার বাংলার বাঙালির কাছ থেকে ভোট চাইতে আসবে, তারপরে তারা আজকে মানে তারা বাঙালিকে রোহিঙ্গা বলে ছাপ মারার চেষ্টা করছে। আমরা সুকান্ত মজুমদারকে যেটা বলি যে তোমরা যেরকম বাঙালি বলতেই বাংলাদেশি হিসেবে তকমা মারছো, আমরা কিন্তু পশ্চিমবঙ্গে তোমরা যদি শুদ্ধ হিন্দি বলার চেষ্টা করো, ভোজপুরি বললে অসুবিধা নেই, মৈথিলি বললে অসুবিধা নেই, মারাঠি বললে অসুবিধা নেই, তামিল বললে অসুবিধা নেই, তেলেগু বললে অসুবিধা নেই, অহমিয়া বললে অসুবিধা নেই, কিন্তু তোমরা আজকে শুদ্ধ হিন্দির নামে এই যে সমস্ত সরকারি কেন্দ্রীয় সরকারি সমস্ত ব্যাংক বলো, সমস্ত অফিসগুলো বলো, সেখানে জোর জবরদস্তি তোমরা হিন্দি পাখোয়ারা করছো এবং বাংলা ভাষাটাকে তুলে দেওয়ার চেষ্টা করছো। এমনকি কাস্টমারদের সঙ্গে যখন ডিল করা হচ্ছে সেখানেও বাংলা তোমরা বলতে দিতে চাইছো না। আমরা কিন্তু তোমাদের পাকিস্তানি বলবো। তোমরা বাঙালি বাংলা ভাষা বললেই বাংলাদেশি বলছো, আমরা কিন্তু তোমরা শুদ্ধ হিন্দি বললেই আমরা বলবো তোমরা পাকিস্তানের দালাল, তোমরা পাকিস্তানি।
এখনো পর্যন্ত রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আছেন। শুভেন্দু অধিকারী বলছেন যে রোহিঙ্গা, তার মুখ থেকেও এই সমস্ত পরিযায়ী শ্রমিকদের যে রোহিঙ্গা তকমা দেওয়া হচ্ছে, কিন্তু পরিসংখ্যান বলছে মুসলমান বাঙালিদের থেকে ডিটেনশন ক্যাম্পে হিন্দু বাঙালিরা বেশি। তাহলে কি কোনোভাবে এই যে হিন্দু সনাতনী, হিন্দু সনাতনী এই যে ধ্বজাধারী শুভেন্দু অধিকারী হিন্দু বাঙালিদের রোহিঙ্গা বলতে চাইছে?
মানে শুভেন্দু অধিকারী শান্তনুবাবুদের লজ্জা করছে না? শান্তনুবাবু দেখতে পাচ্ছেন না মহারাষ্ট্রে মতুয়াদের উপর আক্রমণ হচ্ছে, তাদেরকে ফেরত পাঠিয়ে দেওয়া হচ্ছে, তিনি পদত্যাগ করতে পারছেন না, তিনি বলতে পারছেন না যে এটা অন্যায় মতুয়া সম্প্রদায়ের ওপরে, তারা রোহিঙ্গা, মতুয়ারা রোহিঙ্গা, রাজবংশীরা রোহিঙ্গা, ওদিকে এসসি যারা ধরা পড়ছে তারা রোহিঙ্গা, এসটি যারা ধরা পড়ছে তারা রোহিঙ্গা। তার মানে সমস্ত বাঙালি ব্রাহ্মণ ছাড়া সবাই রোহিঙ্গা। তার মানে পশ্চিমবাংলায় শুধুমাত্র ব্রাহ্মণদের ভোটটা তোমরা নেবে আর বাদবাকি সবাই রোহিঙ্গা। আমরা শাস্ত্র অনুযায়ী জানি ব্রাহ্মণ ছাড়া সবাই নাকি চণ্ডাল, এমনকি বিশ্বামিত্র পর্যন্ত ব্রাহ্মণ হতে হওয়ার জন্য তার যে কঠিন তপস্যার কথা আমরা জানি। তাহলে আজকে সুকান্ত মজুমদার তার সঙ্গে যুক্ত করছেন, তার সঙ্গে যুক্ত করছেন যে ব্রাহ্মণ না হলেই তোমরা রোহিঙ্গা, আমরা তোমাদেরকে পাকিস্তানি বলছি, যারা তোমরা প্রতি মুহূর্তেই শুদ্ধ তথাকথিত শুদ্ধ হিন্দি আমাদের ওপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছো।